আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি।
স্বাধীন বাংলাদেশ রূপ দিয়েছেন মাওনা ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, গাজীপুর জেলা বিএনপির অন্যতম সহ সভাপতি, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সম্মানিত আহ্বায়ক, আমার রাজনৈতিক গুরু, আমার রাজনৈতিক নেতা, জননেতা জনাব বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক সাহেব, ওনার এই পরামর্শে আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান আপনারা তিন দিন যাবৎ উপভোগ করছেন। ওনাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। রাজনৈতিক বক্তৃতা দিতে চাই না, রাজনৈতিক বক্তৃতা দিলে আমার যে আমার উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে আপনারা ইতিমধ্যে বক্তৃতার বক্তাদের বক্তৃতা শুনেছেন। আমার নিজের মুখ দিয়ে যদি বলি আপনাদের কান্না ধরে রাখতে পারবেন না। আমি সতেরোটি বছর উনপঞ্চাশটি মামলা খেয়েছি, আটবার কারাবরণ করেছি। গত নির্বাচনের আগে র্যাব মারফত আমাকে তুলে নেওয়া হয়, তুলে নিয়ে আমার রিমান্ডে নেওয়া হয়, রিমান্ডে নিয়ে অত্যাচার করা হয়। নির্বাচনের একুশ দিন পরে আমাকে জেল থেকে ছেড়ে ছাড় দেওয়া হয়। লিটন মাহমুদ উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দল নেতা সুজন মীর, সাবেক ছাত্রনেতা ফজলুল হক রুমান।
যে তৃতীয় দিনে তৃতীয় দিনের নাট্য অনুষ্ঠানের আজকের যে প্রধান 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 অতিথি হিসাবে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি সাবেক ছাত্রনেতা, ত্যাগী, নির্যাতিত।
বলে আপনাদেরকে নাটক দেখার সুযোগ করে দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এই আসনের গণমানুষের নেতা
আমাদের হাতের মুঠোয় এসে যাবে।
বেগম।
হবেন এই রূপনগরের নবাব আর সেনাপতি জাফর আলী খান। আমার জীবনের বিনিময় হলেও আমি তাদেরকে রক্ষা করবই করবই করবো।
আঠারোটি বছর পর আমার জীবনের যে সমস্ত সোনালী অতীত ছিল, সময় ছিল, তা পারি।
উপস্থিত আছেন আমার সহযোদ্ধা বন্ধুবর ইব্রাহিম শনি, জিয়া পরিষদ গাজীপুর জেলা উপস্থিত আছেন আমার সহ
সেই প্রিয় নেতা, আমার ছাত্র রাজনীতির অভিভাবক শ্রদ্ধেয় জনাব আলহাজ আরিফুল ইসলাম সরকার আজকের এই অনুষ্ঠানে।
খেলাধুলা, লেখাপড়ার পাশাপাশি গান বাজনা খেলাধুলায় আসক্ত থাকলে এই মাদক থেকে বিরত থাকা যায়। মাদক এই সমাজে একটি মরণ ব্যাধি ক্যান্সার, যেই ক্যান্সার হলে মানুষ আর বাঁচে না।
আরিফ ইসলাম সরকার আজকের এই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক মরহুম বসির চেয়ারম্যানের সুযোগ্য উত্তরসূরি অভিজ্ঞ আইনজীবী, বিগত রাজনীতির।
অন্যতম যুবনেতা মামুন, বিএনপির অন্যতম নেতা ফজলুল হক মৃধা আমাদের মধ্যে আহমেদ, আপনারা দুজনে মঞ্চে চলে আসুন। যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি মঞ্চে চলে আসুন। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
মামা, আকর্ষণীয় পুরস্কার, বাম্পার পুরস্কার, মোবাইল ফোন।
আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। জনাব আব্দুল আলিম।